হাই ফ্রেন্ডস, আজকে যে ভিডিওটা বানাবো বাইসেপের নিয়ে, ঠিক আছে? যারা ইট দিয়ে, প্রথমে আমি বলেছিলাম ইট দিয়ে যারা চালু করবে, এখন আর ইট যারা ধরো ঘরে জিম করছো, করতে করতে 2-3 মাস বা 2-3 মাস না 1 মাস হয়ে গেলে তোমাদের আর ইট ব্যবহার করতে হবে না। ইটের বদলে তোমরা ডাম্বেল তুলতে পারো। আর ডাম্বেলে তোমাদের মোটামুটি 8-9 কিলো করেই ওয়েট চালু করবে। একবারে মানে 1 মাস হয়ে গেছে, অনেক বডি হয়ে গেছে, সেসব কিছু দেখতে যাবে না, ঠিক আছে? অত কিছু দেখতে হবে না। আর তোমরা জিম করে যাবে, কন্টিনিউ যেরকম করছো করে যাবে, রেজাল্ট তোমরা ঠিক পাবে। কারণ ঘরে তো একটু টাইম লাগবে, এটা তো জিমে গিয়ে জিম করছে না, জিমে ট্রেনার থেকে তোমাদের ট্রেন করে দেবে, বলে দেবে এই খাবার খাও, ওই খাবার খাও, সেই খাবার খাও, আর এই জিম করো, ওই জিম করো। তারা অবশ্যই আমার থেকে অনেক অনেক গুণে তারা ভালো জানে, যারা জিমের ট্রেনার আছে। আমি তো কিছুই না, তারা অনেক গুণে আমার থেকে ভালো জানে। তারা ডায়েটও যারা যে যে ট্রেনার আছে বলতে পারবে বলবে, না হলে যে পারবে না পারবে না। আমি তা বলে বলছি না যে বলতে পারবে না, যে পারবে পারবে, যে পারবে পারবে না, ঠিক আছে? জিমের ট্রেনার অবশ্যই আমার থেকে অনেক গুণে বেটার। আমি তো শুধু মানে তারা জিমকে এত ছেলে মেয়েকে রেডি করছে তারা পার ডে, তাদেরকে খুবই ভালো, তারা ভালো কাজ করছে। আর আমি যেটা বলছি সেটা ঘরে যারা জিমে যেতে পারো না, যারা জিম করতে মানে সময় পাচ্ছ না, ঘরে এসে 1 ঘন্টা, আধ ঘন্টা, পৌনে 1 ঘন্টা যা হোক একটু ফিট থাকার জন্য, ঠিক আছে? জিম করে বডি বাড়াতে বলছি সেটাও না, ফিট থাকার জন্য, ঠিক আছে? ফিট থাকবে। আচ্ছা, যে বাইসেপ তিনটে ওয়ার্কআউট দেখাচ্ছি তার সঙ্গে প্রোটিনটা বলে দিচ্ছে। বাইসেপের তিনটে যে ওয়ার্কআউট দেবে, আমি মোটামুটি 12 কিলো ওয়েট দিয়ে দেখাচ্ছি, তোমরা যেটা করবে 6 কিলো 8 কিলো এরকম দিয়ে ওয়েট দিয়ে করবে। যেটা করবে হাতটা এরকম ফার্স্ট রাখবে, ঠিক আছে? এরকম নর্মাল থাকবে, থেকে বডি টাইট লাগবে, টাইট একদম পুরো। আমি সবসময় বারবার বলি, বডি ঝুঁকিয়ে বা বডি নড়ে চড়ে জিম করতে যাবে না, বাইসেপ একদম ট্রেন করবে না। যে কটা পারবে করবে, যে কটা পারবে না করবে না, কোনো দরকার নেই। তোমাকে একদিনে বডি বানাতে হবে এরকম কোনো তোমার টার্গেট নেই, ঠিক আছে? টার্গেট হচ্ছে তোমার রোজ জিম করবো, রোজ ফিট থাকবো, রোজ অফিস যাবো, রোজ ডিউটি যাবো, যে লেখাপড়া করে, যে কলেজে যায় তারা রোজ সেরকম করে যাবো, ঠিক আছে? যাতে তোমরা মানে সুস্থ থেকে করো, যেটা বলছি। আচ্ছা, ফার্স্ট যেটা করবে, এই নেবে, নিয়ে এই দিকটা একটু বেঁকাবে, ঠিক আছে? বলে একদম বেঁকিয়ে দিও না, একটু যখন করবে আস্তে ধীরে করতে হবে। 12টা করে করো, 10টা করে, আমি দেখাচ্ছি। 1 2 3 এরকম করে 12টা 12টা করো, এরকম করে 12টা করে করবে, 3 সেট করবে। আর এই সবসময় মনে রাখবে, বাইসেপটা যখন করছো তখন একটু ওয়ার্কআউট করে নেবে। সবসময় বলি সব মানে হার্ড ওয়ার্কআউট করার সময়, হার্ড জিম করার সময় ফার্স্টে একটু ওয়ার্কআউট বা একটু এক্সারসাইজ জাতীয় কিছু একটু করে নেবে, হাত নাড়ানো, পা নাড়ানো, একটু রানিং, একটু লাফান দড়ি খেলা, এরকম টাইপের কিছু করে নেবে, ঠিক আছে? এই জিনিসটা ফলো রাখা আছে। এবার ডায়েটটা বলে দিচ্ছি। ফার্স্ট কথা, যাতে ওয়ে প্রোটিন মানে খেতে পারবে, যে পারবে না, আমি তো কখনোই ওয়ে প্রোটিন খাই না আজ পর্যন্ত। আজ পর্যন্ত বলতে নভেম্বরে বা ডিসেম্বরে একবার খেয়েছিলাম 700 টাকার ওই প্রোটিন, ঠিক আছে? 700 টাকা দিয়ে কিনেছিলাম, অফার ছিল 1400 টাকাটা 700 টাকা। ওই খেয়েছি, কি চিনিতে চিনি একদম, মানে কি বলবো, ও পাউডার কম চিনি বেশি এরকম। তারপর থেকে মানে আমি আর ওই প্রোটিন খাই না, যা খাই আমি বেশিরভাগ ঘরের খাবারই খাই। ওই প্রোটিন মানে প্রচণ্ড মানে হচ্ছে এত সুগার ছিল, আমি মনে করছিলাম ভালো হবে প্রোটিনটা, একবারই খেয়েছিলাম 6-7 মাস আগে, ভালো হবে ভেবেছিলাম, কিন্তু এত পরিমাণে সুগার ছিল, প্রচুর ছিল, কিন্তু লেখা ছিল নো সুগার, গায়ে লেখা ছিল নো সুগার, কিন্তু সুগার ছিল বেশ কিছু। মানে কি বলবো তোমাদের, এখনকার দেখবে 5 টাকা হরলিক্সে যেমন থাকে না সুগারগুলো, চিনি দানা দানা দানা, ওরকম টাইপের সুগার ছিল। প্যাকেটে লেখা ছিল নো সুগার, এরকম টাইপের ছিল, দরকার নেই, তারপর থেকে আর খাই না, ঠিক আছে? কারণ আমি সবসময় বলি যারা জিম করো তাদের সুগার, চিনি, চিনি জাতীয় যত চিনি আছে, ঠিক আছে, মিষ্টি, কেক, যত চিনি আছে লাইফে সব থেকে বেশি চিনি থাকে কোল্ড ড্রিঙ্কসে, ঠিক আছে? মনে করো কোল্ড ড্রিঙ্কস হেভি খেতে লাগছে, চিনি প্রচুর পরিমাণে থাকে, ঠিক আছে, চিনি প্রচুর পরিমাণে থাকে। তার বদলে তুমি ওই চিনি খেও না, আর তেল জাতীয় এসব খাবার খেও না। যারা জিম করছো 70-75 কিলো এভারেজ ওয়েটে আছো, তারা এই একটা জিম দেখলে এই জিমটা করতে পারো তোমরা, মোটামুটি সপ্তাহে দুবার করবে, ঠিক আছে? রোজ তো এক জিম করলে তার মানে আরও বেশি ক্ষতি, রোজ এক জিম করতে যেও না। কোন দিন দেখো ফার্স্ট বলেছি, ফার্স্ট দিন বাইসেপ করলে, দ্বিতীয় দিন শোল্ডার করলে, তারপর দিন চেস্ট করলে, ঠিক আছে? এই তিনটেই জিমই রেখো, কারণ আমার তত মেশিনপত্র নেই যে লেগ টেক সব এসব দেখাবো, ওগুলো জিমেই হয়, ওগুলো বাড়িতে আর লেগ টেকের ওসব করে উঠতে পারবে না, ঠিক আছে? করতে পারলে যারা অবশ্যই করতে পারবে, আমি তো চ্যালেঞ্জ করছি না করতে পারবে না, করতে পারলে সব কিছুই করা যাবে, কিন্তু ওগুলো আমি করিনি কখনো আজ পর্যন্ত লেগ টেক। এই আমি মেন তিনটেই ফোকাসে এই জিমগুলো করি, বাইসেপ, আর বাইসেপের সঙ্গে ট্রাইসেপ করি অল্প একটু যতটা পারি, ফোর আর্মস করি, ওই তিনটে, আর একটু ওই ব্যাস, মানে 0.75 ঘন্টা মতো আমি জিম করি, থেকে বেশি করতে পারি না, কারণ পেরে উঠবো না, 0.75 ঘন্টা মানে অনেক, ঠিক আছে? এইগুলো করে আপাতত ফিট রাখি, ফিট দেখাই সবাইকে, যে যতটুকু পারো ফিট থাকো, ফিট থাকো, সবসময় বলি সবাই ফিট থাকো। এখনকার লাইফস্টাইল যা বেরিয়েছে, মানে বাইরের একটা কোনো খাবার যদি তোমরা খেতে যাও, প্রচুর পরিমাণে ক্যালোরি থাকে, আর কখনো তোমাকে সে শুদ্ধভাবে খাবার দেবে না। শুদ্ধভাবে খাবার কীরকম বলছি, ঘরের তেলে যেটা ভাজা খাও সেটা বাইরের তেলে ভাজা গেলে দুগুণ তোমার ক্ষতি। ঘরের তেল মানে ক্ষতি, সেটা আমি বুঝছি। তাহলে বাইরে খেতে গেলে এমন এমন আছে দেখবে তেল কালো হয়ে গেছে, ওটার মধ্যেই রান্না করছে ওরা, রান্না করেই যাচ্ছে, করেই যাচ্ছে, ভেজেই যাচ্ছে। ওই তেল মানে তোমার যে কতটা ক্ষতি, মানে শুধু ক্ষতি বলতে কত রকম রোগ তোমার হবে পরবর্তীকালে সে তোমরা বুঝে পারছো না, এত রকম রোগ হবে। তাই বলি ঘরের খাবার খাও। বা ওই যারা মানে চিন্তা করছো যে আমরা বাইরে গিয়ে ওইখানে সবসময় মনে করবে ওই হোটেলে ভালো, এই হোটেলে ভালো, ভালো তো আমি হোটেলকে বলছি না ভালো না, ভালো, কিন্তু বাইরের খাবারটা খুব কম খেও, ঘরের খাবারটা বেশি খাওয়ার চেষ্টা করো যদি ফিট থাকতে চাও। ঠিক আছে, টাটা। পরে ভিডিওতে অন্য কিছু নিয়ে কিছু বলবো।